আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, অনুপাতের এই অঙ্কটি প্রত্যেকটা চাকরির পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখবেন যে যখন চাকরি পরীক্ষা দিতে যাবেন তখন এই অঙ্কগুলা প্রায় প্রতিটা চাকরির পরীক্ষার মধ্যে পড়ে থাকে। তো আপনারা অবশ্যই খুব ভালোভাবে অঙ্কটি দেখার চেষ্টা করবেন। যদি এ is to B সমান থ্রি is to two এবং বি is to C সমান সেভেন is to six হয়, তবে সি is to এ এর মান কত? এখানে আমাদের চারটা অপশন রয়েছে। আমাদেরকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে এই ম্যাথটা সলিউশন করতে হবে। তো একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। প্রথম আমি এই যে এ is to B এবং বি is to C এটা একটু লিখে ফেলবো। এ is to B সমান B is to C, A is to B এর মান হচ্ছে কত? থ্রি is to two সমান, আর বি is to C এর মান হচ্ছে কত? সেভেন is to six. এভাবে করে লিখে ফেলবো আমরা, এভাবে করে এখানে বি এখানে বি কিন্তু সমান আছে। তো আমাদেরকে এই বি এবং বি সমান করতে হবে। তো এটা সমান করার জন্য প্রথমত এই সেভেন দিয়ে এই দুটোটাকে গুণ করব, আবার এই মান দুটোটাকে টু দ্বারা গুণ করব। তাহলে সবসময় এই মানটা দিয়ে এই যে এই মানটা দিয়ে আমরা এই মান দুটোটাকে গুণ করব, তাহলে গুণ করলে তিন সাথে একুশ আসবে, সাত দ্বিগুণে চোদ্দ আসবে। আবার এই দুই দিয়ে এই মানটাকে গুণ করব, সাত দ্বিগুণে কত হবে? চোদ্দ হবে, ছয় দুগুণে বারো হবে। যেহেতু এই চোদ্দ আর চোদ্দ সমান, তাহলে বি এর মান হচ্ছে কত? চোদ্দ, এর মান একুশ, সি এর মান বারো, বি আর বি যেহেতু সমান তাহলে বি এর মান চোদ্দ। তো আমাদেরকে বের করতে বলছে C is to A, C এর মান হচ্ছে বারো, এই সি is to এ সমান হচ্ছে বারো is to এর মান হচ্ছে একুশ, এই এর মান আমরা পাইছি কত এখানে একুশ। এভাবে করে তো আমাদের এখানে আনসার কিন্তু অন্যভাবে দেওয়া আছে, আমি একটু এখানে শর্টকাটে করবো, অর্থাৎ কাটাকাটি করব। বারোকে যদি আমি সাত দ্বারা ছয় দ্বারা তিন দ্বারা ভাগ করি তাহলে আমি পাচ্ছি কত? তিন চারে বারো, আর এখানে পাচ্ছি তিন সাতে একুশ। তিন দ্বারা ভাগ করলে তিন চারে বারো হবে, তিন সাতে একুশ হবে। এখানে আমি যদি তিন দ্বারা ভাগ করি তিন চারে বারো হবে, তিন সাতে কত হবে? একুশ হবে, ফোর is to seven. তাহলে আমাদের আনসার আসছে ফোর is to seven. প্রিয় জব পিপাসু বন্ধুরা, এটা খুবই একটা ক্রিটিক্যাল ম্যাথ। আপনারা যারা অনুপাতের অঙ্ক একটু কম বোঝেন তাহলে এই অঙ্কটা একটু ভালোভাবে দেখে নিতে পারেন। এবং আমি আবু বকর স্যার ABS OnlineSchool পক্ষ থেকে প্রতিনিয়ত অনেকগুলো ম্যাথ কিন্তু সলিউশন করা অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে প্রত্যেকটা প্লেলিস্টে অঙ্কগুলো করে দেওয়া আছে, প্লেলিস্ট থেকে প্রত্যেকটা অঙ্ক দেখে নিতে পারেন। ভালো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।